সব তালা টালা মারছো? জলে বোতল নিলে বেটা? আ নিচে। কোথায় যাচ্ছ তুমি?
আমি মামা বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা।
মামা বাড়ি।
Good morning friends, welcome back Mampir daily লাইফস্টাইলে। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সকলের সামনে। তো আশা করি নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তোমরা বুঝতেই পারছো। আর এখানে আমরা একটু দাঁড়িয়েছি যে আমাদের বুনিয়াদপুরে একটা মিষ্টির দোকান আছে বড় সড়ো, সেখান থেকেই মিষ্টি নিয়ে তারপরে আমরা রওনা দিচ্ছি মাসির বাড়ি। তা আজকে মা অনেক দিন পর একটু শাড়ি পরেছে, তাই মাকে একটু দেখাচ্ছি তোমাদের সাথে। আর মা আগের থেকে একটু ভালো হয়েছে, তার মানসিকতা আমারও খুব ভালো লাগছে। তো আমরা দাঁড়িয়ে আছি আর আকাশটা খুব একটা মেঘলা আছে, কখনো রোদ হচ্ছে কখনো মেঘ হচ্ছে। এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, গাড়ি চলছে। তো আমরা মহিপালের রাস্তা দিয়ে যাচ্ছি, তোমরা সকলে হয়তো চেনো না, তবুও আমি নামটা বললাম, যারা শুনছো তারা দেখছো তারা বুঝতেই পারবে। আর দেখো আমরা এখন দাঁড়িয়ে আছি, বৃষ্টি হচ্ছে এই কারণে, মানে কিছু দূর চলছি আমরা, আবার বৃষ্টি হচ্ছে, আবার দাঁড়িয়ে পড়ছি, আবার চলছি। তো ঠিক এইভাবেই আমরা মাসির বাড়ি পৌঁছে গেলাম। তো আমার প্রিয় বন্ধুরা দেখো, যেহেতু মাসির বাড়ি একটু গ্রামের ভেতরের দিকে, তো যতটা পেরেছি আমি রাস্তাঘাট খারাপের জন্য ভালো করে নেওয়া যায়নি ভিডিও। তো এই যে দেখো জমিতে চাষ শুরু হয়ে গেছে, ধান লাগানোর জন্য জমি রেডি করছে সকলেই। তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, মাঠ, জমি, ফসল সব কিছু। আপাতত জমিতে এখন কোনো ফসল নেই, এখন শুধু এই যে ভুট্টা আছে, যেগুলো সব ভুট্টার গাছ, সেটাও তোমাদেরকে দেখানোর জন্যই আমি নিয়েছি ভিডিওটা। আর যেটা সবুজ বাগান দেখতে পাচ্ছ সেটা একদম হচ্ছে পাট গাছ। তো এই যে বাচ্চারের মাঝখান দিয়ে এই জায়গাটা আমার খুব ভালো লাগে। তো আমি ভাবি মাঝে মধ্যে যে এখানে একবার যদি দুই একটা ভিডিও করা যায়, শর্ট ভিডিও, কিন্তু কোনোবারই হয়ে ওঠে না জানো তো। এই যে টোটো নিয়ে যাই যেহেতু সেই জন্য।
বলতেও কেমন লাগে যে একটু দাঁড়াও, সেজন্য করাও হয় না। তো এই যে এবড়ো খবড়ো রাস্তা দিয়ে চলে এলাম। আর এখন কেমন লাগছে যেন ছবিটা, কারণ প্রচণ্ড মেঘ করেছে, রোদটা ছিল না, তাই এই রকম মনে হচ্ছিল কেমন ঘোলাটে ঘোলাটে। তো চলে এলাম মাসির বাড়ি। তো আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিও যে যেখান থেকেই দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর সবাই নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সবাই একটা করে লাইক করে দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা, আশা করি নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর এমনিতেও সচরাচর আমরা বাইরে বেশি দূর কিছু কোনো দিকে যেতে পারি না, তো মাঝে মাঝে এই মাসির বাড়িতে আসি সময় কাটানোর জন্য একটু। আর মাসিও একা থাকে, তারও ভালো লাগে। তো আজকের ভিডিও আমি সেটাই শেয়ার করছি, মাসির বাড়িতে এসে কি কি করলাম। আর অনেক দিন ধরেই ডাকছিল আসো আসো, আম টাম পেকে যাচ্ছে, যেহেতু গ্রামের বাড়ি আম কাঁঠাল ফলমূল এসব থাকে সব সময়। তো এর আগেও এসছি, সেটাও তোমাদেরকে দেখিয়েছি। এর আগে এসে এসে কুল পেড়ে নিয়ে গেছিলাম, সেটা দেখিয়েছি।
বাইরে হাওয়া, বাইরে বসো।
তো চলো সবাই কন্টিনিউ করো। সবাই বাইরে একটু মুড়ি টুড়ি খেলাম, আম মুড়ি খেয়ে এই যে বসে আছে। আর এই দেখো আমার ছেলে কি নিয়ে বসে আছে, এটা মাসির বাড়ির পোষা মুরগি।
বাং বুনিয়াদপুরে কো ইয়াই দেশে হানে
আর এখন অন্ধকার অন্ধকার, এই জন্য মনে হচ্ছে যে প্রচুর মেঘ করেছে। আমরা ভেবেছিলাম বাইরে রান্না করব, কিন্তু না, বাইরে গাছের তলে রান্না করব ভাবছিলাম, সবাই আনন্দ করব, একসঙ্গে আড্ডা করব, গল্প করব, মজা করব, আড্ডা হবে, কিন্তু তার হলো না।
আজ দেখ কোথায়
তো আমার মেয়ে ঘুরে বেড়াচ্ছে, সে কখনো এরকম ফল দেখেনি, তাই ওকে দেখাচ্ছি কাঁঠাল কি জিনিস। সে হয়তো ছোটোবেলা দেখেছে, সেটা ওর জ্ঞানে নেই, তো ওকে দেখিয়ে দিচ্ছি।
এই ফল।
আর এই যে দেখো ফল, বন কাঁঠাল যেটাকে বলে, বন কাঁঠাল, খেতে টক মিষ্টি টক মিষ্টি লাগে।
না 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 না, পাম করা হবে না।
তো তিনটে গাছ ছিল, তার মধ্যে একটা কেটে দিয়েছে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। কেউ যদি না দেখে থাকো তো দেখে নাও। পাকলে হলুদ হয়ে যায় আর খেতে বেশ ভালোই লাগে। তো এগুলো সব জংলি ধরনের ফল, এখন আর পাওয়া যায় না, আগে খুব পাওয়া যেত, যেখানে গাছগাছালি বেশি থাকে। আর এই যে আমি উনুনের মধ্যে রান্না করছি আর তোমাদের সাথে শেয়ার করছি।
দাঁড়া, আমি অটো করে দাঁড়িয়ে দিচ্ছি।
এখন মাংস রান্না হবে, একটা মাংস রান্না হয়ে গেল। আর এখন মুরগির মাংস, খাসির মাংস রান্না হয়ে গেল, এখন মুরগির মাংস রান্না হবে।
এই দেখো, বুনো রান্না করছে, দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ।
বুনো খোঁজো, বুনো রান্না করছে।
আর বারবার শুধু বৃষ্টি আসছে, এই যে মানে আমাদের আনন্দটাই মাটি হয়ে গেল। আমরা বাইরে ভাবছিলাম ওই গাছের তলে রান্না করব, সেখানে বসে সবাই আড্ডা মারবো, কিন্তু সব ভেস্তে গেল।
খোঁজো না বুনো, এই দেখো বুনো, এই দেখো বুনো।
দুবার বৃষ্টি হওয়া হয়ে গেল, একটু একটু করে বৃষ্টি আসছে। এই যে বুনু, এই যে আমার বুনু এটা, হ্যাঁ সবাই দেখো, এটা আমার বুনু। হ্যালো হয়েছে?
আ
সেই আগুন জ্বলছে দেখো বন্ধুরা।
আ বটু আ দাঁড়া,
কোথায় গেল ওরা সব? এইদিকে আম পাড়তে, এই যে মাসি পুকুর খুঁড়তেছে, পুকুর মাছ চাষ করবে, আম পাড়তা হে। পাড়া তিজু তিজু ñেলক কানা সে চে? এই যে সেই কুল গাছ, এর আগের ভিডিওতে দেখেছিল তোমরা, কুল পেড়েছিলাম। ধান উঠে গেছে, এখন আবার ধান চাষ করতে হবে। কলা ধান।
ওই মা তো এসেছে।
এই যে কি, এটা কি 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 এটা কি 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 এটা কি ভূত ভূত।
কই গেল কই গেল?
আমার মেয়ে কোনোদিন শুয়োর দেখেনি বন্ধুরা, তাই আমার মেয়ে শুয়োরগুলোকে, ওখানে একটাই শুয়োর ছিল, শুয়োরটাকে ভূত বলছে, ও কোনোদিন দেখেনি। তো আমি মাসির বাড়ি চারিদিকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘুরে ঘুরে। প্রচুর গাছ, প্রচুর গাছ, আর বৃষ্টিতে আরও ছোট ছোট গাছ গোছালি জংলা হয়ে আরও একেবারে সবুজে সবুজ হয়ে গেছে। আর এই দেখো বিশাল বড় জলপাইয়ের গাছ, আর এই দেখো ছোট ছোট ফুল হয়েছে সাদা সাদা, তো কতটা দেখাতে পারছি জানি না। তো দুটো জলপাইয়ের গাছ আছে আর প্রচুর ফল হয়, মাসি এগুলো ফলগুলো বিক্রি করে। তারপরে যে কাঁঠাল, কাঁঠালও বিক্রি করে। এবার আমটা সেভাবে হয়নি, নাহলে আমও বিক্রি হয়, নিয়ে এখানে এখানেই লোকেরা আসে, এসে নিয়ে যায়। তো কাঁঠালও, এত কাঁঠাল কী করবে, সে কাঁঠাল তিনটে কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, কাঁঠালও বিক্রি করে দেবে। তো কত খাবে বলো, একটা মানুষ ভাই তো থাকে না এখানে।
পাতা খাওয়াবো।
আর এই যে বাড়ির সামনে যে মাটি উঁচু দেখতে পাচ্ছ, এখানে তো আগেই বললাম পুকুর করবে, ওই জন্য মাটি কাটছে।
কাকে পাতা খাওয়াবে?
আর আমার মেয়ে দেখো কি খেল খেলা খেলছে মনের খুশিতে, এরকম পরিবেশ তো হঠাৎ হঠাৎ পায়, তো এখানে এলে ও খুব খুশি হয়ে যায়, খুব খুশি হয়ে খেলে।
হ্যাঁ, কি নিবি? কোনটা নিবি?
এটা
কি এটাকে কি বলে?
কাঁঠাল, কাঁঠাল।
হ্যাঁ, খাঠাল, খাঠাল বলে, খাঠাল।
তো বন্ধুরা কি বলবো, আমার বর চব্বিশ ঘন্টা শুধু গান চালায় রাখে। আমার যা রাগ ওঠে না যে ভিডিওর মধ্যে যে কিছু বলবো সেটাও আমাকে পরে মিউট করে দিতে হয়। সব সময় গান। দেখো মুরগির মাংস খেতে বসেছে, ঠ্যাংগুলো তুলে তুলে দেখাচ্ছে। আর সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো, মাসি খাবে। আমার ছেলে খেতে খেতে হাঁপিয়ে গেছে, সে আর খেতে পারছে না। আর মেয়ে তো খেলোই না, মিষ্টি টিষ্টি খেয়ে নিয়েছে, তাতেই ওর পেট ভরে গেছে। আর ওর কতটুকুই বা পেট। তো বন্ধুরা এতটুকুই শেয়ার করার ছিল।
খাও খাও,
তো কেমন লাগলো তোমাদেরকে আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে আমার এই ভিডিও।
তোমার কি ভালো লাগছে না? কোথায় মেঘ করছে রে, আবার বৃষ্টি হচ্ছে।
অতি সাধারণ একটা ভিডিও, একটা পারিবারিক ভিডিও।
কই গেল বেটি?
তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো বন্ধুরা।
খালো মিষ্টি খালো। আবে আলম লুই ওনান জমকা লিগি আগে তারপর।
আর যারাই আমার নতুন ভিডিও দেখছো তাদের কাছে একটাই অনুরোধ রইল, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হ্যাঁ বাতাই তো।
আর হ্যাঁ, একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সাথে আবারও কথা হবে। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। Tata, bye bye.